পাবনার খাঁটি গাওয়া ঘি অর্ডার করতে ১ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি খুলে চেক করে, প্রয়োজনে খেয়ে টেস্ট করে তারপরে রিসিভ করতে পারবেন। এছাড়া রিসিভ করার পরে পাচ্ছেন ১৪ দিনের ক্যাশব্যাক রিটার্ন গ্যারান্টি। দুধ থেকে ক্রিম সেপারেট করে একদম প্রাচীন পদ্ধতিতে ঘি উৎপাদন করে আপনার হাতে পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। মাঝখানে কোনোরূপ পরিবর্তন আমরা করি না, অর্থাৎ কালারকে চকচকে করার জন্য এক্সট্রা কোনো ধরনের কালার আমরা ইউজ করি না, তেমনিভাবে অতিরিক্ত ঘ্রাণের জন্য আমরা কোনো ধরনের ফ্লেভার ইউজ করি না। একদম 100% ন্যাচারালি যে কালারটা আসে এবং যে ঘ্রাণটা আসে সে অবস্থাতেই আমরা প্যাকিং করে আপনাদের জন্য পাঠিয়ে দিচ্ছি আমাদের পাবনার এই অথেন্টিক গাওয়া ঘি। আপনারা যারা আমাদের ঘি আগে খেয়েছেন আপনারা জানেন আমাদের ঘিয়ের কালার কিংবা ঘ্রাণটা কিন্তু সবসময় একরকম হয় না। যেহেতু এটা সম্পূর্ণ ন্যাচারালি উৎপাদন করা হয় সেহেতু এটার কালার এবং ঘ্রাণটা এক এক সময় এক এক রকম হতে পারে। তো আপনারা যারা অথেন্টিক পাবনার খাঁটি গাওয়া ঘি অর্ডার করতে চাচ্ছেন আপনারা Al Haramain মার্টের পাবনার খাঁটি গাওয়া ঘিটি অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করতে আমাদের ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং বিস্তারিত অ্যাড্রেস দিয়ে অর্ডারটি এখনই কনফার্ম করতে পারেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন আপনাদের ফ্যামিলির জন্য অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01331312664। আপনার প্রতিদিনের খাবারকে আরও বেশি মজাদার করতে, আরও সুস্বাদু করতে এখনই অর্ডার করুন Al Haramain মার্টের পাবনার খাঁটি গাওয়া ঘি।